আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিওতে চলে এসেছি। আমি নাজমুল খান, দেখছেন AK Nazmul Khan YouTube channel. এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা ইউটিউব চ্যানেল দেখাবো, যে ইউটিউব চ্যানেলটা কিনা আপনারা চাইলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো অবশ্যই নেয়ার আগে আপনাকে ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ চ্যানেলটা যদি আপনি নাই দেখেন, চ্যানেল নেয়ার পিছনে আপনার আগ্রহ জন্ম হবে কিভাবে? তো অবশ্যই চ্যানেলটা নেয়ার জন্য আপনাকে চ্যানেল দেখতে হবে, আর আমি সেটা আপনাদেরকে এখন দেখাবো। সো চলুন দেখে নেওয়া যাক। আমাদের এই যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু অলরেডি ইউটিউব স্টুডিওতে চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা 13,564, যা কিনা একটা ভালো অ্যামাউন্ট আছে, মানে ভালো একটা সাবস্ক্রাইবার আছে। এটা একটা মূলত শর্টস ইউটিউব চ্যানেল, মানে শর্ট ভিডিও আপলোড করা হয়, এছাড়া অন্য কোনো প্রকার ভিডিও আপলোড করা হয় না। আপনি চাইলে এই চ্যানেলে শর্টসের পাশাপাশি লং ভিডিও আপলোড করতে পারবেন, তবে সেটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। তবে মূলত চ্যানেলটা তৈরি হয়েছে শর্টস আকারে। তো দেখতে পাচ্ছেন চ্যানেলে কোনো প্রকার স্ট্রাইক নেই, ওয়ার্নিং নেই, ফুল ফ্রেশ একটা ইউটিউব চ্যানেল। কন্টেন্ট অপশনে যদি আমি আপনাদেরকে নিয়ে আসি, দেখতে পাচ্ছেন এখানে একটা ভিডিও আপলোড করা হয়েছে, বাট এটা কিন্তু পাবলিক করা হয় নাই। তো এখন আমি আপনাদেরকে দেখাবো শর্ট ভিডিওগুলা। এই যে দেখতে পাচ্ছেন শর্টস, একদম নর্মাল শর্টস আপনি যদি আপলোড করেন তাহলে কিন্তু হবে। কাজের প্রতি আপনার যদি ভালোবাসা থাকে, একাগ্রতা থাকে, আপনি যদি একজন ডেডিকেটেড পারসন হন, তাহলে এই চ্যানেল দিয়ে আপনি খুব ভালো গ্রো করতে পারবেন। কেন বলতেছি, কারণ এই চ্যানেল অল্প ভিডিওতেই মোটামুটি ভালো সাবস্ক্রাইবার আসছে। আর ভিডিও যদি মোটামুটি একটু ভালো আপনি কোয়ালিটির তৈরি করেন, তাহলে অনেক সাবস্ক্রাইব আপনি গেইন করতে পারবেন। চ্যানেলে, শর্টস চ্যানেলে আসলে তেমন দেখানোর কিছুই থাকে না। আমরা আপনাদেরকে ড্যাশবোর্ড দেখালাম এবং পাশাপাশি আর্ন মনিটাইজেশনের যে অপশন সেটাও দেখালাম, দেখতে পাচ্ছেন। আর ওয়াচ টাইমের কথা না বললেই ভালো, কারণ লং ভিডিওতেই হচ্ছে ওয়াচ টাইমটা কাউন্ট হয়, শর্ট ভিডিওতে হয় না। শর্ট ভিডিওর 30K views এখানে কিন্তু কাউন্ট আছে। সো আপনারা যারা কিনা মানে অল্প টাকায় নিতে চান, তারাই শুধুমাত্র আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মাত্র অল্প কিছু পেমেন্টের মাধ্যমে আপনারা কিন্তু এটা নিতে পারবেন। সো যারা নিতে চান ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কোনো প্রকার প্রশ্ন বা মন্তব্য থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া আরও যদি কোনো ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন হয়, কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব খুব শীঘ্রই। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আগামীতে এমন এমন ভিডিও নিয়ে আসতেছি যা কিনা আপনারা মিস করলে অনেকটাই আপনাদের হচ্ছে যে অনেক কিছু মিস করে যাবেন, যেটা সত্যি কথা। সো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।